সামাজিক মাধ্যমে প্রায় আলোচনা হতে দেখা যায় বাংলাদেশ ভারত সীমান্তের শিলিগুড়ি করিডোর অংশটি ভারতের জন্য একটি দুর্বলতা। ভারতের পশ্চিমাঞ্চলীয় ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় ভূখণ্ডের এই সংযোগটি দেখতে মুরগির গলার মতো বলে একে চিকেন্স নেক বলা হয়। কেন এটিকে ভারতের দুর্বলতা হিসেবে দেখা হয়?
শিলিগুড়ি করিডোরটা একটা খুব সংকীর্ণ ভূ এলাকা। তার উত্তর পশ্চিমে রয়েছে আপনার নেপাল, আর সরাসরি উত্তরে রয়েছে ভুটান এবং বাকি অংশটা দক্ষিণ দিকে রয়েছে বাংলাদেশ। এর মাঝখানে সংকীর্ণ এই ভূ এলাকাটি বা করিডোর, এটা সবচাইতে যেখানে সংকীর্ণ সেটা সতেরো কিলোমিটার প্রশস্ত, অর্থাৎ দশ মাইলের একটু বেশি বলতে পারেন। এবং এই এলাকা দিয়ে রেল, সড়ক, এই যোগাযোগ, যে ভূমিপথে যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে মূল ভারতের ভূখণ্ড থেকে উত্তর পশ্চিমে যে রাজ্যগুলো রয়েছে, যাকে আমরা সাধারণত সেভেন সিস্টার্স বলি, বাট আটটা, আসলে আটটা প্রদেশ রয়েছে।
আটটি প্রদেশের সাথে ভারতের স্থল যোগাযোগের একমাত্র পথ এই শিলিগুড়ি করিডোর। সামরিক, কূটনৈতিক এবং ভূরাজনৈতিক কারণে তাই এই জায়গাটি বেশ স্পর্শকাতর।
অরুণাচল প্রদেশ ছাড়াও আরো চারটি প্রদেশ নিয়ে ভারতের রাজনৈতিক সংকট রয়েছে। প্রথমে বলতে হয় নাগাল্যান্ড। পঞ্চাশের দশক থেকে সেখানে স্বাধীনতাকামী একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছিল। সেই আন্দোলনের বিরুদ্ধে ভারত সরকার দীর্ঘ তিন দশক ধরে সংগ্রাম করে তাদেরকে নিয়ন্ত্রণ করেন। ষাটের দশকে মিজোরামে লাল ডেঙ্গার নেতৃত্বাধীনে আরেকটি স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদী আন্দোলন শুরু হয়। সেটিও পনেরো বছর শত বছর ধরে যুদ্ধ করে রাজনৈতিক উপায়ে ভারত সরকার সেই সংগ্রামে বিজয়ী হন। তারপরে আমরা জানি আসামে সত্তর এবং আশির দশক থেকে আসামে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছিল, যাকে উলফা বলা হয়, United Liberation Front of Assam, যেটাকে দমন করতে ভারত সরকারকে বেশ কিছু বেগ পেতে হয়। এবং বর্তমান পর্যায়ে আমরা জানি মণিপুরে গত পঁচিশ তিরিশ বছর ধরে একটা স্বায়ত্ত শাসনকামী আন্দোলন চলছে। কাজে এই যে চারটি অঙ্গরাজ্যে চীনের কাছাকাছি এলাকায় এ ধরনের বিচ্ছিন্নতাবাদী বা স্বায়ত্ত শাসনকামী আন্দোলন চলছে, যার বিরুদ্ধে ভারত সরকার বেশ কঠোর সামরিক এবং আধা সামরিক প্রশাসনিক ব্যবস্থা নিয়েছেন। যেমন মণিপুরের অবস্থা সত্যি বেশ নাজুক বলা যায়, সেখানে সামরিক শাসন চলছে বলা যায়, বেশ কঠোর উপায়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে। ভারত সরকার সেটা চান না, কেননা ওই সীমান্তে একদিকে চীনের সঙ্গে তাদের একটা সীমান্ত বিরোধ, উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পর থেকে এই এলাকাটি একটি সামরিক পর্যায়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর সীমান্ত এলাকা, এবং সেই এলাকার কয়েকটি রাজ্যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনও চলছিল। এদিক থেকে অর্থাৎ আপনি বলতে পারেন বহিঃশত্রু এবং ভেতরের অভ্যন্তরীণ শত্রু, এই দু ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য এলাকাটি নিয়ন্ত্রণ করতে তাদেরকে অনেকটা বেগ পেতে হয়েছে। সেজন্যই এই চিকেন্স নেক বা শিলিগুড়ি করিডোর, যেটা দিয়ে রেল এবং সড়ক পথে সেনা সরবরাহ এবং বিভিন্ন ধরনের সাজ সরঞ্জাম মজুত করা হয়, এই করিডোরটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশে ফেনীর শুভপুর এলাকাটিও অনেকটা শিলিগুড়ি করিডোরের মতো। তাহলে এটিও কি বাংলাদেশের ভূখণ্ডের জন্য একটি স্পর্শকাতর জায়গা?
এই শুভপুর এলাকাটি সংকীর্ণ, আপনি বলতে পারেন অনেকটা শিলিগুড়ি করিডোরের মতোই। তবে শিলিগুড়ি করিডোরের দুদিকেই, উভয় দিকেই জমি রয়েছে, ভূমি রয়েছে, একদিকে নেপাল, ভুটান, অন্যদিকে বাংলাদেশ। কিন্তু এই ফেনী বেলোনিয়া বাল্জ বা শুভপুর যে সংকীর্ণ এলাকাটা, সেই এলাকাটির কিন্তু একদিকে ভূখণ্ড, জমি ভারতের ত্রিপুরা রাজ্য, তারপরে বাংলাদেশ, আর তার আপনার দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগর। কাজেই তাত্ত্বিক বা তত্ত্বগতভাবে আমরা বলতে পারি যে ভারত সরকার ত্রিপুরা থেকে সেনাবাহিনী পাঠিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত এলাকা যদি দখল করে নেন, তাহলে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের বাকি এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা তত্ত্বগতভাবে সম্ভব।
তাত্ত্বিকভাবে এইসব চিকেন্স নেক অবরোধের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের কিছু ভূখণ্ডকে আলাদা করে ফেলা গেলেও বাস্তবে কতটা সম্ভব?
উত্তরে বাংলাদেশ কিভাবে এই এলাকাটিকে নিজের হাতে কবজা করবে? যদি নেপাল এবং বাংলাদেশ দুটি দেশের সঙ্গেই ভারত সরকারের সম্পর্ক খুবই অবনতি ঘটে এবং তখন যদি নেপাল এবং বাংলাদেশ সম্মিলিতভাবে মনে করে যে তারা ভারতকে এক ধরনের চাপ প্রয়োগ করবে, তাহলে এটা বলতে পারেন তত্ত্বগতভাবে এ ধরনের একটা সম্ভাবনা দেখা দেয়। কিন্তু এর কোনো বাস্তব সম্ভাবনা আছে বলে আমি মনে করি না, এই কারণে যেতে বাংলাদেশের খুব একটা উপকার হবে বলে তার কোনো প্রমাণ আছে বলে আমার জানা নেই।
ভারত কি চাইলে শুভপুর ব্রিজ অবরোধ করে বাংলাদেশ থেকে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে পারে?
এই এলাকায় যুদ্ধের একটা আমি বলবো যে ইতিহাস রয়েছে। সেই যুদ্ধে জাপানিরা যুদ্ধ করেছে, ব্রিটিশরা যুদ্ধ করেছে, আমাদের নিজস্ব ভারতীয় বাহিনী এবং পরে আমাদের নিজস্ব মুক্তি বাহিনী যুদ্ধ করেছেন। কাজে যুদ্ধ যে একদম হয়নি তা নয়, যুদ্ধ হয়েছে এবং যদি ভবিষ্যতে আবার যুদ্ধ হয় তবে হবে। তবে মনে রাখতে হবে যে বাংলাদেশের সঙ্গে ওই এলাকায় সীমান্ত শুধুমাত্র ভারতের, কাজে ওই এলাকায় যুদ্ধ হতে হলে ভারতকে বাংলাদেশে আগ্রাসন করতে হবে। ভারত সেটা কেন করবে?
দুই দেশের এই চিকেন্স নেক স্পর্শকাতর হলেও আপাতত তা সংঘাতপূর্ণ নয় বলে মনে করেন বিশ্লেষকরা।
বাংলাদেশের জন্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম খুবই গুরুত্বপূর্ণ এবং ভারতের জন্য তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো ঠিক সেটুকু গুরুত্বপূর্ণ নয়। কিন্তু যেহেতু এই রাজ্যগুলোতে একটা বিচ্ছিন্নতাবাদী ইতিহাস রয়েছে এবং এই রাজ্যগুলোর অনেকটাই চীন সীমান্তের পাশাপাশি এবং চীনের মতো বৃহৎ শক্তির সঙ্গে ভারতের একটা টানাপোড়েন রয়েছে এবং একটা যুদ্ধের ইতিহাস রয়েছে, সেই জন্য ভারতের জন্য এই এলাকাটি অতটাই স্পর্শকাতর।